আজ আমি শোনাব প্রখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, নাম প্রতিক্রিয়া। বিশ্বনাথের স্ত্রী মন্দাকিনীর বয়স প্রায় 37। বিশ্বনাথের প্রকৃতিটা একটু সন্দেহপ্রবণ। মন্দাকিনীকে সে চিরদিন অবিশ্বাস করিয়া আসিয়াছে। একদিনের জন্যেও সে মন্দাকিনীকে চোখের আড়াল করে নাই। 37-এর কাছাকাছি যখন বয়স আসিয়াছে, 5টি ছেলে আর মেয়ে যখন স্কুল কলেজে যাইতেছে, তখনও হঠাৎ দুপুরবেলা বিশ্বনাথকে বাজে একটা ছুতায় বাড়ি ফিরিতে দেখিয়া মন্দাকিনীর বিস্ময়বোধ হইত না। স্বামীর মনের মধ্যে কি চিন্তা যে পাক খাইয়া বেড়ায়, মন্দাকিনীর তা ভালো করিয়াই জানা আছে। স্ত্রীকে সে অবিশ্বাস করে কেন জিজ্ঞাসা করিলে বিশ্বনাথ কোনো জবাব দিতে পারিবে না। মন্দাকিনী সাধারণ গৃহস্থ ঘরের সহজ সরল শান্ত প্রকৃতির মেয়ে। কোন রকম খাপছাড়া কিছু করিবার স্বাদ কোনো দিন তার মনেও জাগে নাই। বিবাহের আগেও বাপের বাড়িতে 10 জনের সেবা করিয়া সে জীবন কাটাইত, বিবাহের পরও স্বামীর বাড়িতে সকলে সেবা করিয়া সে জীবন কাটায়। বিশ্বনাথের তীব্র গভীর সন্দেহের অস্তিত্ব টের পাওয়ার আগে বিবাহিতা স্ত্রীলোক যে স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সঙ্গে খারাপ হইয়া যাইতে পারে, এ কথা মন্দাকিনী কখনো কল্পনাও করে নাই। স্বামীর অবিশ্বাসের কথা ভাবিতে আরম্ভ করিলে তখন তার এ বিষয়ে খেয়াল জাগিত। রাগে দুঃখে অভিমানে প্রথমটা সে ঠিক করিয়াছিল, মরিয়াই যাইবে, এভাবে বাঁচিয়া থাকিয়া লাভ কি? কিন্তু প্রথম যৌবনে এই সুন্দর পৃথিবী ছাড়িয়া চলিয়া যাইতে তার একটু মায়া বোধ হইয়াছিল, তাই আর আত্মহত্যা করা হয় নাই। তাছাড়া সে ভাবিয়া দেখিয়াছিল যে এটা বিশ্বনাথের পাগলামি ছাড়া আর কিছু নয়। সে নিজে যদি খাঁটি থাকে, স্বামীর এই অদ্ভুত মানসিক ব্যারামের ফলে জগতে কারো কিছু আসিবে যাইবে না। মানুষের মনের কত রকম বিকার থাকে, বিশ্বনাথের মনেরও একটা বিকার দেখা দিয়াছে। উপায় কি? অসময়ে বিশ্বনাথ হঠাৎ বাড়ি ফিরিলে মন্দাকিনী মৃদু একটু হাসিত, জোরে নিঃশ্বাস ফেলিয়া বলিত, বাবা, ভাগ্যে আর 10 মিনিট আগে ফেরোনি, কি সর্বনাশটাই না হলে হতো। কেন? আমার প্রেমিকের সাথে গল্প করছিলাম যে, তাকে দেখলে কি আর রক্ষা রাখতে? অন্য লোকে হয়তো একবার লজ্জা পাইয়াই সাবধান হইয়া যাইত, কিন্তু বিশ্বনাথের কোনো দিন পরিবর্তন হয় নাই। কতভাবেই যে সে মন্দাকিনীকে একেবারে হাতে নাতে ধরিবার চেষ্টা করিয়াছে।
কখনো সুটকেস গুছাইয়া বিছানাপত্র বাঁধিয়া 7 দিনের জন্য বিদায় গ্রহণ করিয়াছে, কিন্তু কোথাও যায় নাই। শহরেই হয়তো কোনো হোটেলে লুকাইয়া থাকিয়া যতটা সম্ভব নিজের বাড়ির ওপর নজর রাখিয়াছে এবং একদিন হঠাৎ অসময়ে বাড়ি আসিয়া হাজির হইয়াছে। বাড়ির লোককে নানা ছলে নানা কথার ভিতর দিয়া জেরা করিয়া কোনো গোপন বিষয়ের ইঙ্গিত পাওয়ার চেষ্টা করিয়াছে। মন্দাকিনী ভাবিয়াছে, স্বামী কি তার পাগল? হোক পাগল, পাগল হইলেও তো উপায় নাই। পাগল স্বামীকেই মন্দাকিনী চা জলখাবার করিয়া দিয়াছে, রাধা ভাত দিয়াছে, অসুখের সময় পা টিপিয়া দিয়াছে। তারপর একে একে ছেলে মেয়েদের জন্ম হইয়াছে, সংসারের দায়িত্ব আর হাজার হাঙ্গামা বাড়িয়াছে। অবসরের অভাবে স্বামীর পাগলামি গায়ে মাখাই মন্দাকিনী বন্ধ করিয়া দিয়াছে। গায়ে মাখে নাই বটে, তুচ্ছ করিয়া উড়াইয়া দিয়াছে, কিন্তু এমন স্ত্রী কে আছে স্বামীর মিথ্যা অবিশ্বাস যার মনে সর্বদা ব্যথার মতো জাগিয়া না থাকে? আজ পর্যন্ত মন্দাকিনীও উঠিতে বসিতে চলিতে ফিরিতে কখনো ভুলিতে পারে নাই যে তাকে বিশ্বনাথ বিশ্বাস করে না। পক্ষাঘাতে বিশ্বনাথ এখন শয্যাশায়ী হইয়া আছে, আর সে কোনো দিন বিছানা ছাড়িয়া উঠিতে পারিবে না। প্রথমে মন্দাকিনী ভাবিয়াছিল এও বোধ হয় বিশ্বনাথের একটা ঢং, অসুখের ছলনায় বিছানায় পড়িয়া আছে। কিন্তু আজ সকালে ডাক্তার আসিয়া পরীক্ষা করিয়া দেখিয়া বলিয়া গিয়াছে যে অসুখের মধ্যে ছলনা কিছু নাই, সত্য সত্যই অসুখ হইয়াছে। শুনিয়া একটা অভূতপূর্ব বিস্ময়কর অনুভূতি মন্দাকিনীর মধ্যে জাগিয়াছে। বিশ্বনাথের জন্য দুঃখ তার হইয়াছে, কিন্তু কোথা হইতে সৃষ্টি ছাড়া একটা মুক্তির উল্লাসও বন্যার মতো মনকে ভাসাইয়া দিয়াছে। কিসের মুক্তির উল্লাস? কেন? কে সে কথা মন্দাকিনীকে বলিয়া দিবে? আজ হঠাৎ কেন সমস্ত শরীরটা হালকা হইয়া গিয়াছে, কি একটা আবরণ সরিয়া গিয়াছে। কিশোরীর স্বপ্নের মতো হারানো আনন্দের স্বাদ যেন একটু একটু পাওয়া যাইতেছে। স্বাদ জাগিতেছে একটা কিছু করিবার, একটা নতুন কিছু করিবার। এই অর্থহীন আনন্দ আর উত্তেজনা যে আকস্মিক নয়, সারাটা দিন কাটিয়া যাইতেই মন্দাকিনী তা টের পাইয়া গেল। আনন্দ আরও ঘনীভূত হইয়া আসিয়াছে, উত্তেজনা আরও উগ্র হইয়া উঠিয়াছে। একটা নিদারুণ অভাববোধের পীড়নে জীবনে কিছু সঞ্চয়ের স্বাদটা যেন বাড়িয়াই চলিয়াছে।
37 বছর বয়সে এ কি ছেলে মানুষই মন্দাকিনী বুঝিতে পারে না। সন্ধ্যার পর প্রতিবেশী অবিনাশ বিশ্বনাথের খবর নিতে আসিলে মন্দাকিনীর সমস্ত শরীর যেন অবশ হইয়া আসে। অবিনাশ মাঝে মাঝে স্নান করিবার সময় তার দিকে তাকাইয়া থাকে, মন্দাকিনী তা জানে। এতদিন কথাটা গ্রাহ্যও করে নাই। আজ হঠাৎ অবিনাশের দৃষ্টি দেখিয়াই তার মনে হইল তার দেহ মালঞ্চ হইতে বসন্ত যেন এখনো বিদায় লয় নাই। এত বয়স হইয়াছে মন্দাকিনীর, সংসারে এত দেখিয়াছে শুনিয়াছে, এমন বিব্রত সে আর কোনোদিন হয় নাই। ব্যাপারটা ভালো করিয়া সে কিছুই বুঝিতে পারে না। শুধু বুঝিতে পারে যে ভিতরে প্রচণ্ড একটা আলোড়ন চলিতেছে আর মাথার মধ্যে ঝিমঝিম করিতেছে। অবিনাশ বলে, সন্ধেবেলা ছাতে একা দাঁড়িয়ে আছেন যে? মন্দাকিনী বলে, মনটা ভালো নেই তাই। ছাতে পাটি বিছানো ছিল। মন্দাকিনী নিজে বসিয়া সামনে স্থানটুকু হাত দিয়া দেখাইয়া দিয়া বলে, বসুন। ঠিক নিচে ঘরের মধ্যে বিছানায় বিশ্বনাথ অবশ অঙ্গ নিয়া পড়িয়া আছে। আর কোনোদিন সে মন্দাকিনীকে পরীক্ষা করিতে পারিবে না। অবিশ্বাস করিলেও বিছানায় শুইয়া শুইয়াই অবিশ্বাস করিতে হইবে। এই কথাটাই মন্দাকিনীর মাথার মধ্যে কেবল ঘুরিয়া বেড়ায়। এখন যদি সে অবিশ্বাসিনী হয়, বিশ্বনাথ জানিতেও পারিবে না। তাকে হাতে নাতে ধরার জন্য সারা জীবন বিশ্বনাথ কত কৌশল করিয়াছে, কিন্তু এতকাল বিশ্বাস নষ্ট করার কথা কল্পনা করিতেও তার হাসি পাইত। আজ সে যখন যা খুশি করিতে পারে, তখন বিশ্বনাথের জানিবার উপায় শেষ হইয়া গিয়াছে। নিজেকে মন্দাকিনীর মনে হইল অন্য একজন মানুষ। কোনো ভূমিকা না করিয়া সে হঠাৎ অবিনাশের একখানা হাত নিজের দুই উষ্ণ হাতের মধ্যে চাপিয়া ধরিল।
আমার পরিবেশিত গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।